আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, কন্টিনিউ যে প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের যে 1 নং কারখানা এবং 2 নং কারখানা যে কাজগুলো হয়, বেসিক্যালি এই কাজগুলো আমরা অবশ্য বেশিরভাগ আপনাদেরকে দেখানোর চেষ্টা করে ফেলি। তো আমার খুবই স্ট্যান্ডার্ড মাপ, প্রস্থ 3 ফিট, উচ্চতা 3.5 ফিট, অর্থাৎ 10.5 স্কোয়ার ফিটের মোট 5টি জানালা। তো আমাদের এখানে অবশ্য ডিসপ্লেতে দেখতেছেন BSRM কোম্পানির অ্যাঙ্গেল দিয়ে মোট 5টি আমরা উইন ফ্রেম রেডি করে ফেলছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, এই গ্রিলগুলো অবশ্য আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি। ইনশাল্লাহ উইন্ডো আমাদের ক্লিয়ার হয়ে গেলে আপনাদেরকে আমরা এই গ্রিলটা সম্পূর্ণ সেটিং করে দিব, যাতে করে অবশ্য উইন্ডো প্লাস গ্রিল একসঙ্গে অ্যাটাচ থাকে। তো এই জানলাগুলো আমরা 10 মিলি BSRM square বার দিয়ে করতেছি, 1 ইঞ্চি 3 মিলি অ্যাঙ্গেলের ফ্রেম দিয়েছি। এখানে 4 পাল্লা হবে। তো এই 4 পাল্লা দিয়ে আর যে দেখতেছেন আপনি এখানে যে ফ্ল্যাট বারটি দেওয়া আছে, এটা অবশ্য 3 মিলি থিকনেসের ফ্ল্যাট বার। তো সম্পূর্ণ ক্লিয়ার সহকারে 3 ফিট বাই 3.5 ফিট আমাদের উইন্ডো প্লাস জানালাগুলো মাত্র বিক্রি করতেছি 6000 টাকার ভেতরে নিতে পারবেন। যাদের অন্তত বিল্ডিংয়ের নিচতলায় অন্তত উইন্ডো প্লাস গ্রিল আপনারা এইভাবেই নিতে পারেন। নিচতলায় একটু থাই লাগালে অবশ্য আপনাদের থাইগুলো রিস্ক হয়ে যাবে। তো এখানে অবশ্য কাজগুলো করে ফেলছি। কারখানা বন্ধ করার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে এই কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ এই কাজগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেলে অবশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কত চমৎকারভাবে এই কাজগুলো আমরা ফিনিশিং করে ফেলছি মাশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি বড় করব না। যদি আপনাদের বিল্ডিংয়ের গেট, জানলা, দরজা, গেট ইত্যাদি প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের মাত্র 20%, মোট অর্ডারের মাত্র 20% টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরবর্তীতে প্রোডাক্ট রেডি করে আপনাদের লোকেশনে চলে যাবে, তখন আপনি 80% টাকা আপনি ওখানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন 80% টাকা। আর যদি 10টার বেশি হয়ে থাকে যে কোনো প্রোডাক্ট, তাহলে অবশ্য সারা বাংলাদেশে কুরিয়ার খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। 10টার নিচে যদি হয়ে থাকে তাহলে 50% কুরিয়ার খরচা আপনাদের, 50% খরচা আমাদের। এটি হলো মূলত সিস্টেম। যদি কোনো আরও বিস্তারিত জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।